আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা সুন্দর একটা থ্রি পিস নিয়ে এসেছি। দেখেন সুন্দর রাজকীয় একটা লুক চলে আসছে থ্রি পিসের। তো এই থ্রি পিসগুলো হলো আদি লোনের উপরে। যারা এত সুন্দর এই থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। সুন্দর ঝাঁকানাকা এই থ্রি পিসগুলি একমাত্র বিয়ে বাজারে আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন এবং একেবারে রিজনেবল দামে সুন্দর ক্যাটালগের এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন। তো এইটার দেখেন, এটা সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার আছে, আর ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা ওড়না। দেখেন ফাটাফাটি একটা ওড়না। তো এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চান তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। দারুণ এই থ্রি পিসগুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মানে যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক ইনশাল্লাহ বিয়ের পার্টি রাফ ইউজ করার জন্য থ্রি পিসগুলো খুবই সুন্দর হবে। এটা লাগাও তো। এটা হলো সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর একটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা ওড়না দেখেন। তো এগুলা প্রাইস দিচ্ছি আমরা কিন্তু একেবারে রিজনেবল দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন দারুণ এই থ্রি পিসগুলি। তো এটার আরেকটা কালার দেখাই আমি। কালারগুলা খুবই সুন্দর, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। দেখেন ইউনিক ডিজাইন আর এত সুন্দর কালার কম্বিনেশন, এগুলো বাইরে কিনতে গেলে অনেক বেশি লাগবে এবং কাপড়ের কোয়ালিটি গুণগত মান একশোর মধ্যে একশো ভালো হবে ইনশাল্লাহ। সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অর্ডার করে ফেলবেন দারুণ এই থ্রি পিসগুলি। এই একটা ড্রেস দেখেন, এটা মাশাল্লাহ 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 অবশ্যই বলতে হবে, কারণ দেখেন কত সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন, যে মনটা ছুঁয়ে যাবে যে আসলে কি দিচ্ছি বিয়ে বাজারে। এবং এটার কাপড়টা কিন্তু খুবই বেটার কোয়ালিটি, ইনশাল্লাহ যে পরবে একেবারে ফুটে থাকবে। আর ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা মাশাল্লাহ অনেক সুন্দর। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান সুন্দর এই ড্রেসগুলি, সালোয়ারটা কন্ট্রাস্ট, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ। অফার প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আর এটা সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার আছে, আর ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। তো আমাদের বিয়ে বাজার শপে আসলে ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যা অন্য কোথাও পাবেন না, এবং দামও একেবারে রিজনেবল দাম। ভাই এই শাড়ি, এই থ্রি পিসগুলা মানে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। এগুলো অন্য জায়গায় কিনতে গেলে আপনার অনেক টাকা বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে। এত সুন্দর থ্রি পিস আর কাপড়গুলো এত ভালো কোয়ালিটির, মানে যে পরবে ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ফুটে থাকবে। সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার আছে। আর ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা ওড়না যে বলার বাইরে। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে এই একটা কালার দেখেন, এটা হলো জলপাই কালার, কি যে সুন্দর কালারটা বলার বাইরে। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, অসম্ভব সুন্দর। এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, কন্ট্রাস্ট ওড়না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ঝাঁকানাকা ওড়নাটা। আর সালোয়ারটা হবে এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভাই এগুলা অন্য জায়গায় কিনতে গেলে কাপড় হাতে না দেখলে বুঝবেন না, মিনিমাম এক হাজার বারোশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে। এটা হলো আদি লোন থ্রি পিস, আদি লোন থ্রি পিস। এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন যে বলার বাইরে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সালোয়ারটা এটা, আর ওড়নাটা হলো এটা। অসম্ভব সুন্দর সালোয়ার জামাটা দেখেন, ওড়নাটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ শপে চলে আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।